মানে ওর চেহারা, ওর বডি ফিটনেস, তারপরে ওর ফেদার, চোখ, শেপ, সবকিছু এভরিথিং আমার কাছে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে ভাইকে। এইটা লিটন ভাইয়ের বাসা থেকে আনা। ওর পায়ে লিটন ভাইয়ের পার্সোনাল ট্যাগ পরানো আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে Village Brother নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওতে এই পিছনে যে ছোট্ট একটা কবুতরের ঘর দেখতেছেন, এটাই মূলত আমার কবুতর লফট। আমি 1-2 মাস হয়েছে কবুতর এখানে সেট করছি। 5-6 পিস কবুতর আমি উঠাইছি আবার নতুন অবস্থায়। তো আগে আমার বেশ কিছু কবুতর ছিল, কিন্তু পড়াশোনার কারণে কবুতরগুলো যত্ন নিতে পারি নাই, তাই কবুতরগুলো সেল করে দিছে। এখন আবার নতুন করে কবুতর উঠাইছি। আশা করি যে এখন কবুতরকে টাইম দিতে পারবো, সময় দিতে পারবো, কারণ এখন বাড়িতেই থাকা হয়। আর আমার এখানে অল্প কিছু কবুতর ওঠানো হয়েছে, এর মধ্যে থেকে আমার এক পেয়ার কবুতর বাচ্চা উঠাইছে, বাচ্চাগুলো বের হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কবুতরগুলা। তো আমি প্রথমত আমার কবুতর ঘরটা নিয়ে একটু কথা বলবো যে আমার কবুতর ঘরটা কেমন। এরপরে আমি আমার কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে, বা আমার কবুতর ঘরটা, আমার কবুতর পরিচর্যাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলেন আমি ফার্স্টে আমার কবুতর ঘরটা দেখাই, এরপরে আমার সেই কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে। এটাই হচ্ছে আমার কবুতরের ঘর। আমার একটা বড় একটা ধাপড়ি ছিল, ওই ধাপড়িটা ভাঙে আমি এই ছোট একটা ছোট করে বানাইছি। আমি ছোট একটা বানাইছি যে এটার মধ্যে শুধু ডিম বাচ্চা করব। এই দেখেন আমার কবুতরের ঘরটা কিন্তু একেবারে গ্রাম অঞ্চলে যে মুখ কাটা কবুতর থাকে, খোপ থাকে, একবার ওই সেম ওই সিস্টেমের, কিন্তু তাদের থেকে আমারটা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে আমার কবুতরের ঘরের যে মুখটা, এটা অনেক বড়, অলমোস্ট একটা খাঁচার সমান। এক পেয়ার যখন নাকি কেউ খাঁচায় বাচ্চা ওঠায়, তাদের খাঁচার সাইজ যেমন থাকে তার থেকে আমার এটা একটু বড়। তো এই জন্য আমার এখানে যে কবুতরের ডিম বাচ্চা করতে অনেকটাই সুবিধা হয়। আমার কবুতর ছাড়াই থাকে এখানেই। এই তো দেখতেছেন, এটাই হচ্ছে সেই বাচ্চা জোড়া। আর পিছনে ওর বাবা মা আছে, আবারও ডিম দেওয়ার জন্য বসে আছে তাওয়ায়। এই দেখতেই পাচ্ছেন।
এইটা হচ্ছে মা, ওইটা হচ্ছে বাবা, আর এই দুইটা হচ্ছে বাচ্চা। এটা হচ্ছে এক পেয়ার। এই পেয়ারটা আমার এক চাচাতো ভাই আমাকে দিছে ডিম বাচ্চা করার জন্য। আমি যদি একটু আপনাদেরকে একটু ধরে দেখাই, এই দেখেন বাচ্চা, এটা একটা বাচ্চা, এটা মেবি নর বাচ্চাটা হবে। দেখছেন বাচ্চাটা, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি কবুতরগুলো ধরে দেখাবো, মানে কবুতর ফেদার গুলো কেমন আসছে। কবুতর বাচ্চার পাটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। এটা মেবি নর বাচ্চা হবে। আচ্ছা, এটা রেখে দেই। নেক্সট বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে ওইটার দ্বিতীয়, ওইটার ঝোলের বা ওইটার বাচ্চা, ওইটার সাথের বাচ্চা আর কি। এটা মাদি বাচ্চা হবে। এটা অনেকটা বাবার মতো হয়েছে, কিন্তু ওই বাচ্চাটা একেবারে কালো চিলার মতো হয়েছে। বাচ্চাটাও মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আমার একটা বা দুইটা যাই হোক, আমি এই কবুতরগুলা নিয়ে রোডে নামবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাদি বাচ্চা। আচ্ছা, ওদের বাবা মাকে আপনাদেরকে একটু দেখাই। এইটাই হচ্ছে ওই বাচ্চার মা। ওই অনেক স্পিড ওর, মানে অনেক মানে দ্রুত ফ্লাই করতে পারবে। আর ওর আর গতি মাশাআল্লাহ। একটা সাপচিলা মাদি মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভালো করে ধরে দেখানোর চেষ্টা করব। ফেদার তো অনেক স্ট্রং মাশাআল্লাহ, অনেক স্ট্রং। ওর সাথে জোড়াটা একটু দেখাই। জোড়াটা এই যে, এটা হচ্ছে ওই মাদিটার জোড়া, অর্থাৎ ফার্স্টে যে বাচ্চা দুইটা দেখাইছি ওর বাবা। কবুতরগুলা ময়লা হয়ে গেছে, কারণ অনেক মেরা হয়ে গেছে, বাচ্চা উঠাইছে এই কারণে। তো কবুতরগুলা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে নর বাচ্চাটা। এটার এই পেয়ারটাই মূলত আমার চাচাতো ভাই আমাকে দিছিল। এই যে হচ্ছে পেয়ারটা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা এবং মানে ফুল ফ্যামিলি। আচ্ছা, এরপরে যদি কথা বলি, এরপর হচ্ছে আমার এই যে একটা পছন্দের একটা কবুতর, আমার বাসার সবচাইতে পছন্দের যদি কোনো কবুতর থাকে এর মধ্যে হচ্ছে এই একটা। এই কবুতরটা নিয়ে একটু কথা বলি। এই কবুতরটা নিয়ে যদি একটু কথা বলি, এটা হচ্ছে এক বড় ভাই, ওনার বাসা থেকে আনা। তিনি হচ্ছে লিটন কবির। আপনারা যারা কবুতর পালেন অবশ্যই কম বেশি আপনারা সবাই তাকে চিনেন। ফেসবুকে তা লিটন কবির নামে তার ফেসবুক আইডি আছে।
তো ওই লিটন ভাইয়ের কাছে বলছিলাম যে ভাই আমাকে এক জোড়া কবুতর দেন। আর বিশেষ করে আমার জাবরা স্টাইলের কবুতরগুলো খুবই ভালো লাগে, সেই কারণে ভাই আমাকে এই জাবরা নটটা দিছে। অনেক ভাইয়ের এটা অনেক পছন্দের একটা কবুতর, আমার কাছে অনেক ভালো লাগে অনেক। প্রত্যেকটা মানে ওর চেহারা, ওর বডি ফিটনেস, তারপরে ওর ফেদার, চোখ, শেপ, সবকিছু এভরিথিং আমার কাছে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর চমৎকার একটা কবুতর দেওয়ার জন্য। তো আপনারা সকলে দোয়া করবেন ওর জন্য। ওকে একটু ছেড়ে দেই, দেখেন এই হচ্ছে নটটা, মাশাআল্লাহ আমার খুবই পছন্দের একটা কবুতর। ওর জেনারেশনের অনেক রেজাল্ট আছে লিটন ভাইয়ের বাসায়। আচ্ছা, এরপরে যদি একটু কথা বলি, এরপরে হচ্ছে আমার এই যে পেয়ার, একটা পেয়ার, ওই মাদিটা ওইটাও লিটন ভাইয়ের বাসার। ওই আমি ফার্স্টে যে নটটা দেখাইছি, এটার আগে যে নটটা সিলভার নটটা দেখছেন, ওইটা লিটন ভাইয়ের বাসা থেকে আনা। আর এই মাদিটা, এই পেয়ারটা নিয়ে একটু কথা বলি আগে। এই যে ওই পেয়ারের এটা হচ্ছে একটা নর কবুতর, পুরা সিলভার। এটা আমার হাট থেকে কালেকশন করা একটা কবুতর। ওর মাশাআল্লাহ ওর চেহারা এত সুন্দর, খুবই সুন্দর। যেমন ওর চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি লেজগুলো কেটে রাখছি ওই ডিম বাচ্চা করার জন্য, দেখা গেছে ওর লেজটা অনেক বড়, সেই জন্য একটু সমস্যা হইতেছিল, তাই আমি লেজগুলো কেটে রাখছি। মাশাআল্লাহ আমার কাছে এটা অনেক ভালো লাগে। এটা আমি হেমায়েতপুর হাট থেকে আনছিলাম। তো ওই লিটন ভাইয়ের বাসার ওই নর কবুতরটা আর ওই মাদিটা যেটা এই যে ওর সাথে জোড়া, যেটা এই এর সাথে জোড়া, তা আনার পর রাখার পরে ওর সাথে জোড়া নিয়ে নিছে। তো ইনশাল্লাহ দেখি মানে ওই জোড়াটা বাচ্চা হইলে তারপরে ওর সাথে জোড়া দেব ওর সাথে। তো কবুতরগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার অনেক পছন্দের কবুতর, অল্প কিছু কবুতর এখন আছে। আমি চেষ্টা করতেছি যে আমি আমার বেশি না অল্প কিছু কবুতর দিয়ে শুরু করব, এদের বাচ্চা কাচ্চা যা হয় এগুলা নিয়ে চর্চা করবো ইনশাল্লাহ। আচ্ছা, ওর সাথে জোড়ার মাদিটা দেখাই, এই নটটা মাশাল্লাহ। এই যে এটা একটা খয়রা গলা মাদি, এইটা লিটন ভাইয়ের বাসা থেকে আনা। ওর পায়ে লিটন ভাইয়ের পার্সোনাল ট্যাগ পরানো আছে। মাশাল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। ভাই জোড়াটা মিলাই দিছে আমাকে, বলছে এটা বাচ্চা কাচ্চা করো, অনেক ভালো কিছু করতে পারবা।
তো কবুতরগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনারা। বাহিরে যে একটা কবুতর এখন ছুটে গেছে, একটা বাচ্চা কবুতর ছিল এটা, এটা আমার খুবই পছন্দের একটা বাচ্চা, এক সিনিয়র বড় ভাই দিছে আমাকে এটা, মাশাআল্লাহ। তো কবুতরগুলো কেমন আমার এই ছোট্ট অল্প কিছু কবুতর, ছোট একটা লফটে। তো আমার কবুতরগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। ছোটখাটো একটা লফট, আমার ইচ্ছা আছে যে আমি ঈদের পরে আমার বাসায় আমি একটা বাঁশের ঝাঁপড়ি আনবো। কথা হয়েছে বাঁশের ঝাঁপড়ি আনার জন্য। আমি ঈদের পরে ইনশাল্লাহ ঝাঁপড়িটা নিয়ে আসবো। এরপরে আবার এইটা শুধু আমি ডিম বাচ্চা করার জন্য ব্যবহার করব, আর পাশে আমি আমার বাঁশের ঝাঁপড়িটা সেট করব কবুতর ফ্লাই করার জন্য, উড়ানোর জন্য। তো আপনারা সকলে দোয়া করবেন আমি যাতে ভালো কিছু করতে পারি, আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন অবশ্যই। সবসময় Village Brother সাথে থাকবেন। আশা করছি আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। এই প্রত্যাশা ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।